দাঁড়া এক মিনিট দাঁড়া।
কালকে একটা নিয়ে গেছি দশটা বাজে। কালকে নিয়ে গেছি একটা।
হ্যাঁ বন্ধুরা, আবারও লাইভে চলে আসলাম তোমাদের ভালোবাসায়। আমি লাইভে আসলাম, দেখো বন্ধুরা আমাকে সেই লাগতেছে না? হুম, আমি সেই স্বাদ, আমি সেই স্বাদের লোক, আমি সেই খাই। মজাই মজা, এত মজা কেন? বন্ধুরা দেখো সেই স্বাদ। বন্ধুরা আজকে তোমাদের ভালোবাসায় লাইভে আসলাম, ফার্স্ট টাইম লাইভে, কোনো আমার এক্সপিরিয়েন্স নেই, আমি কথা বলতে পারি না ভালো করে। তোমাদের ভালোবাসায় লাইভে আসলাম। দেখো বন্ধুরা, আমাদের দোকানে যা বসে আছি এখন ফাঁকা সময়, তার জন্য এখন বসে আছি তোমাদের ভালোবাসার জন্য। আহ বন্ধুরা তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে এখনই বলো, এখনই আমি উত্তর দিয়ে দেবো। বলো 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 রে, বলো বলো বন্ধুরা কি কি বলতে চাও তাড়াতাড়ি বলে নাও আমাকে। First time first time comment করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো বন্ধুরা।
বন্ধুরা এই যে আমাদের এখানে দোকান, আমি দোকানে বসে আছি, জাস্ট দোকানে বসে আছি এখন, ফ্রি সময় আছি তো এই জন্য জাস্ট দোকানে বসে আছি। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আমার চ্যানেলে যারা ভিডিও দেখো নাই তারা দেখতে পারো, চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওগুলো সবগুলো দেখতে পারো। আর তোমাদের কোশ্চেন থাকলে, কোনো কিছু কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। বলো বলো বন্ধুরা বলো। আমি দুই একের মধ্যে আরও নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই দেখবে কিন্তু। হ্যাঁ, এই যে আমাদের দোকান এটা, হ্যাঁ এই যে আমি দোকান করি কিন্তু। হ্যাঁ দেখো এই যে এইটা কিন্তু আমাদের দোকান। হ্যাঁ আমি দোকান করি, তারপরে আমি তো ফানি ভিডিও দেই তোমাদের, অনেক অনেক ভালো ফানি ভিডিও দেই, খাওয়ার ভিডিও দেই, আর তোমরা তো পুরো এনজয় নাও আমি জানি। এই যে দোকানটা দেখে নাও, দোকানটা আজকে তো প্রচণ্ড গরম বন্ধুরা, গরমের জন্য কি বলবো আর, একদম প্রচণ্ড গরম, তাই জন্য আমি ফ্যানের মধ্যে থেকে গেছি। দেখো এই দোকানের ফ্যান, এই ফ্যানটার মধ্যে আমি পুরা ঠান্ডা হাওয়ায় বসে আছি। তোমাদের কোনো কিছু কমেন্ট থাকলে অবশ্যই বন্ধুরা বলো, আর অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবে কিন্তু। কমেন্ট না করলে আমি কীভাবে বুঝবো কীরকম তোমাদের ভালো লাগে না না লাগে। আমার ভিডিওগুলো কমেন্ট করবো অবশ্যই। হ্যাঁ, আর তোমাদের তো অনেক ভালোবাসা পাচ্ছি আমি, তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাবে বন্ধুরা। আজকে আজকে তো কালকে আমি একটা নতুন কিছু একটা নিয়ে আসবো, হ্যাঁ তোমাদের জন্য। তোমরা আমার পাশে থাকবে, না তাহলে আমি তো পাবোই না, কি বলবো আর। হুম, যাই অসাধারণ। আহা, দেখো তো বন্ধুরা কেমন লাগতেছে আমাকে, ভালো লাগতেছে তো? সে প্রচন্ড ভালো লাগতেছে। ইয়ে দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, আমি কিন্তু এরকম করে হ্যালো বন্ধুরা দেখো আজকে আমি একটি ভিডিও করব। বন্ধুরা তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে। ওয়া বন্ধুরা তোমরা তো কমেন্ট করতেছো না, কমেন্ট করো বড়। আ কি গরম লাগছে আমাকে, ও গরম গরম, ও এত গরম কেন বন্ধুরা, গরম এত গরম, শুধু গরম। বন্ধুরা তোমার ভিডিওটাকে লাইক করে দাও, কি লাইক করে দাও বন্ধুরা, লাইক করবে, লাইক না করলে আমি কিভাবে এগিয়ে যাবো বলো বন্ধুরা? অবশ্যই লাইক করবো, অবশ্যই লাইক না করলে আমি তো এগোতে পারবো না বন্ধুরা। তোমাদের ভালোবাসা আমি জানি, অনেক ভালোবাসো আমাকে, আমি জানি তো, তোমাদের ভালোবাসার জন্যই তো আমি এত দূর এগিয়ে যাচ্ছি এখন। টু কে সাবস্ক্রাইব করতে করে দিয়েছো তুমি, টু কে প্লাস সাবস্ক্রাইব করে দিয়েছো তোমরা বন্ধুরা। আমি ভাবতেই পারি না তোমরা এত সাবস্ক্রাইব, আমাকে এত ভালোবাসা দিবে। ইস, কি বলবো আর বন্ধুরা, মনটা আবার জুড়ে গেছে, এত ভালোবাসা দিয়েছো বন্ধুরা, তোমাদের অনেক অনেক নমস্কার, ভালোবাসা রইলো। হ্যাঁ, লাইক করে দাও বন্ধুরা, আমার ছোট বন্ধুরা যারা বন্ধু ফ্রেন্ড সবাই দেখছো, তোমরা লাইক করে দাও। লাইক না করলে আমি এগোতে পারবো না, তাহলে আমি সিলভার প্লে বাটনটা পেতে পারবো না। সিলভার প্লে বাটনটা নিতে হবে, তোমাদেরকেও দিব হাতে আমি প্লে বাটন পাইলে। আমার মনে কিন্তু কোনো কিছু নেই। যারা আসবে তোমরা তো জানো, যারা আসো তারাই আমার সঙ্গে কথা বলতে পারো, তারাই আমার সঙ্গে ভালোবাসতে পারো। কি বলি আর, আমি সবাইকে ভালোবাসি, ছোট বুড়া কাকা জ্যাঠো নাতি নাতিনি সবাইকে। আহ বন্ধুরা বুঝছো, কালকে আমাকে সর্দি লাগছে, কিন্তু তারপরে সর্দিটা ইয়ে করলাম, কি বলে ওষুধ খেয়ে ঠিক করলাম, ওষুধ খেয়ে ঠিক করলাম বন্ধুরা। একটু দাঁড়াও বন্ধুরা, তোমার জাস্ট ওয়েট ওয়েট করো একটু, আমার একটু কাস্টমার আসছে, দাঁড়াও এক মিনিট দাঁড়াও, কাস্টমারের সঙ্গে কথা বলি। কি লাগবে? শ্যাম্পু নেবে, দোকানে কাস্টমার আসছে বন্ধুরা, এক মিনিট, কেউ যাবে না কিন্তু, এক মিনিটের মধ্যে আসবো, তোমরা কেউ যাবে না, ওয়েট করো। আর দেখো, ও বন্ধুরা, ই করলাম না এক মিনিটের মধ্যে আসবো, এসে গেছি না? ও দেখো এক মিনিটের আগেই চলে এসেছি। কাস্টমারকে বলছি তুমি তাড়াতাড়ি নাও, কী কী জিনিস নেবে তাড়াতাড়ি নাও না, নাহলে তো আমি দিতে পারবো না। তোমার তোমরা এগিয়ে, তোমরা আছো এখানে বসে আছো আমাকে দেখার জন্যে, আমি তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হুম, শরীরটা ঘেমে যাচ্ছে আমার, দেখো তো কীরকম ঘেমে যাচ্ছে আমার শরীরটা।
আহ বন্ধুরা এই দেখো, আমি তেরে নাম কাটিংটা দিব বন্ধুরা। তেরে নাম কাটিংটা ভালো লাগে না, এখন সময় শেষ। তেরে নাম, তেরে নাম हमने किया है जीवन अपना सारा सनम। যারা যারা আমাকে চ্যানেলটিকে লাইক করো নি, লাইক করে দাও, লাইক করে দাও বন্ধুরা। আমার প্রিয়, আমার সোনা বন্ধুরা, আমার একদম হৃদয়ের বন্ধু, আমার সোনা বন্ধু, তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। যেও না বন্ধুরা, প্লিজ আমাকে লাইক করে দিও। আহ হাম হ্যাঁ বন্ধুরা দেখো বন্ধুরা, আমাদের এখানে দেখবা প্রচন্ড গরম। দেখো তো গরমের মধ্যে আমি কালো হয়ে গেছি। দেখো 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 তো কি অবস্থাটা হয়েছে আমার, গরমের মধ্যে কালো হয়ে গেছি। দেখো দাঁড়াও, রোদ্দুরটা দেখবা এখানে আমাদের মাঠের মধ্যে, দেখো রোদ্দুরটা দেখো কত দূর, দেখছো বন্ধুরা? তোমরা দেখতে পাচ্ছ তো? এই যে আইসক্রিম খাবা বন্ধুরা, যদি আইসক্রিম খাওয়া চলে এসো তাড়াতাড়ি। এই যে আইসক্রিম রয়েছে এখানে, প্রচন্ড গোয়েন্দা আইসক্রিম খাবে বন্ধুরা, নাহলে কিন্তু ইয়ে হয়ে যাবে, কি বলি আর, আইসক্রিম খাবা শরীরটা ঠান্ডা হয়ে যাবে একদম। এই যে আইসক্রিম রয়েছে, হ্যাঁ বাটি ঠান্ডা জল, এই যে ঠান্ডা জল, প্রচন্ড গরমে খাবে তোমরা, নাহলে তো কি বলি আর প্রচন্ড অসুবিধা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা, আজকের লাইভটা এখানে রাখছি, কালকে আবার লাইভ আসবো, তোমরা অবশ্যই যুক্ত হবে। আর আমার চ্যানেলটিকে যারা লাইক করো নাই, লাইক সাবস্ক্রাইব করিয়ে দিবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে রাখছি আজকে, টাটা, বাই বাই।